করে ভরে যাবো গা। এটা ওলি আল্লাহর বদদোয়ায়। কথা কোন ঠিক না বেটে? আর আমরা নিয়ে কত কথা কইছে না, সুন্নি তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? এই বিপ্লব লাঠিতে হবে না, এটা দলিলের জোরে হবে। আমরা দেশের বহুত মানুষ শব্দ বোমায় বেশি পাকোয়াস। বাবা গ্রেনেড পারমাণবিক অস্ত্রের মোকাবেলা শব্দ বোমা দেওয়া হয় না, আর একটা বোমা লাগে, ঠিক কি না গন? দৈরা লেবো সিরা লেবো ফেরা লেবো, আরে বাবা বাবা হুট করে লাঠি। এইভাবে দেশে ইসলাম আসে নাই, ইসলাম এসেছে এই দেশে ভালোবাসার মাধ্যমে। এই সুন্নিরা হলো সেই শান্তিপ্রিয় দল। এই তিপ্পান্ন বছর ইতিহাসে সবচাইতে ক্রাইসিস মুভমেন্ট এই বাংলাদেশে এই বছর আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। দুই হাত তুলে স্লোগান দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, রাগ করবেন না, শুরুতে একটু উঁচু আওয়াজ কথা বলছি, রাগ করবেন না। এখন আমি তাহেরি যদি পৃথিবী ছেড়ে চলে যাই, মনে রাখবেন, মনে করবেন না যে এই মাহফিলটা আমার জন্য বন্ধ থাকবে, আমার এই চেয়ারে আরেকজন আসবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কাহারও জন্য কোনো কিছু থেমে থাকে না। এই মাদ্রাসাটা এই এলাকার জন্য খুবই কষ্ট হচ্ছে আপনাদের। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? আর একটু পরে শুনবেন আওয়াজ কি জিনিস। ওয়াজ তো বহুত শুনছেন, এবার আওয়াজ শুনেন। হোমনাথ পোলাপান্ডি করে এ পোলাপান্ডি ওই হাত দিয়ে উঠছে না, অনেকের হাত ওঠে না, হিসেবে দেখা যেতেছে। আসেনি পোলাপান্ডি, আসেনি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা হোক, আপনারা চান কিনা? হ্যাঁ, চান কিনা? এখান থেকে আমি তাহেরি যদি মাদ্রাসায় পড়া যদি এক তাহেরি আইসা হাজার লোক নিয়ে কথা বলতে পারি, এই হোমনার মাদ্রাসায় যদি আপনার সন্তান পড়ে, এরকম দশটা যদি বাইরে জায়গা, দেশটা কাঁপাইতো না? আরে কাঁপাইতো না? আমি সোনুপুটি যদি লারা মারলে খাইপা উঠে, আপনারা ফুলা যদি বোয়াল মাছ লারাটাকে আসতে দিব? এখানে মাদ্রাসাটা হতে হবে, এটাই হলো আমার টার্গেট। এই মাদ্রাসাটা থেকে মাদ্রাসা যারা পড়বে এরা কখনো ও দেখ, একটা পিছন থেকে তাহেরি সাহেবের আগমন। আমি আসছি এখানে বাইশ মিনিট হইছে, হে এতক্ষণ আগমন, মানে আমার ওয়াজটা লম্বা করতো। চালাক আছে পোলাবান, হুমনা পোলাবান না, চালাক আছে। মারহাবা জোরে কন। এখন বলেন, এই মাদ্রাসায় যে ছাত্ররা পড়ে এরা কখনো সন্ত্রাসী করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পোলাপান কখনো গাঞ্জা খাবে না, এই পোলাপান কখনো নেশা করবে না। এই জন্য আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসায় পড়াবেন। সুন্নিদের ইতিহাসে কি কোনো জ্বালা উপরাও আছে? গাড়ি ভাঙচুর আছে? সন্ত্রাসী আছে? চাঁদাবাজি আছে? বোমাবাজি আছে? সুন্নিরা শান্তিতে বিশ্বাস করে, সুন্নিরা সম্প্রীতি নিয়ে কাজ করে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এখন মাদ্রাসার ফান্ডের জন্য টাকা কালেকশনের কথা বলছেন, চাউল কালেকশন, এটা আমি শেষ বেলায় করব, এখন পারবো না, এখন করলে ওয়াজের ব্যাঘাত ঘটবে, একটু পরে করব। তবে না দিয়া কেউ যাবেন না, রাজি আছেনি সবাই? আর বাঙালি যে সালাক, পরে যদি দড়ি আস্তে আস্তে কইরা আউতি যাউতি কুছ নিয়ে পাওতি, দেখবেন আমি কিছুই পাবো না, এরা আসবে আর যাবে, আসবে আর যাবে, আসবে আর যাবে।